আরে ধুর মিয়া, কে বলেছে আপনি মারা যাবেন? আপনি তো মরবেন না, আপনি চির অমর। এই পৃথিবীতে আপনি চিরস্থায়ী হয়ে থাকবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক শক্তি দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে রিক্সাওয়ালার পেটে লাথি মারার ক্ষমতা দিয়েছে। আপনাকে রিক্সা ভাঙচুর করতে হবে, আপনাকে রিক্সা জ্বালিয়ে দিতে হবে, তবেই না আপনি বীর। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি পারেন। আর আপনার কাদের দুই ফেরেশতারা বসে pubg খেলেন, ইনারা কি আল্লাহর কাছে কিছু বলবে? কিচ্ছু বলবে না। কাল হাশরের ময়দানে আল্লাহ তাআলা কি আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করবে? কিচ্ছু করবে না। আপনি তো লাফাতে লাফাতে জান্নাতে চলে যাবেন। কি যাবেন না? যাবেন না? যেতে পারবেন না, কারণ এরকম কোনো নিয়ম নেই। চলুন না চোখ দুইটা বন্ধ করি। করুন করুন, আপনি করুন, আমি করি, দেখি কি দেখা যায়। দেখুন দেখুন দেখুন, কি দেখেছেন? কি দেখেছেন? অন্ধকার অন্ধকার। হ্যাঁ, এটাই সত্যি, এটাই আপনার, এটাই আমার। এই রঙিন দুনিয়া, এই রঙিন স্বপ্ন, রঙিন চোখ কিছুই আমাদের না। আর এইসব কর্মকাণ্ড আমাদের হতে পারে না। আল্লাহ তাআলার খুব আদরের সৃষ্টি আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত। কাল বিচারের ময়দানে চুল ছাড়া বিশ্লেষণ করা হবে প্রতিটা মিনিটের, প্রতিটা সেকেন্ডের, প্রতিটা ন্যারো সেকেন্ডের। কোনো ছাড় দেওয়া হবে না।